শুকনো লঙ্কাগুলো ভালোই ঝাল আমাদের লঙ্কাগুলো খাই না।
এবার এটাকে কেট কাটবো।
কাটতে কেন?
ঘুমানোর আগে শিখাই দিবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। নতুন একটা ব্লগ ভিডিওর সাথে চলে আসলাম। আজকে শেয়ার করব ঘরের রান্নাবাড়া কাজকর্ম। তো এখন বাজে নটা, মানে রাত্রিবেলা নটা। তো আমি একটু মুগ ডাল করে রাখবো সকালের জন্য। ডালগুলোর মধ্যে দু একটা করে পোকা হয়ে গেছে, তো ভালো করে বেছে নিলাম, নিয়ে হালকা করে এবার বাদামি রঙের করে ভেজে নেব। বাদামি করে ভাজা হয়ে গেছে, এবারে একটুখানি জল দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য, সাথে লবণটাও অ্যাড করে দিলাম। বাজার থেকে এনেছি, বিকেলে বাজারে গেছিলাম, এনেছি একাটা কাটোয়া ডাঁটা, আর নিয়ে এসেছি ছোট্ট একটা লাউ। এটাও ডালে খাওয়ার জন্যই নিয়ে এসেছি। এটা কিন্তু পোকা না, ভালো আছে ভেতরে। আর যা যা সবজি লাগে, একটা নিরামিষ তরকারি করব, তার জন্য এই যে থোর নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি লাউ ডোগা। ডোগাটা বেশ ভালো, এটা ডাল দিয়ে রান্না করব আজকে, ডাল দেবো ডোগাটা ডালের মধ্যে। আর সৃজা তরমুজ খেতে চাইছে, ওর জন্য একটা তরমুজ নিয়ে এসেছি, এটা তিন কেজি ওজন হবে, ও টিফিনে কালকে দিয়ে দেব। আর এখানে আছে বটবটি, করলা, মিষ্টি কুমড়ো, সব রকম সবজি আছে, মূলো। অল্প অল্প করে নিয়ে এসেছি, কারণ এখন কিন্তু সবজি একদমই থাকছে না। এবেলা কিনলে ওবেলাই কিন্তু সবজিগুলো পেকে পচে যাচ্ছে। তো এবার কেটে নেব লাউ ডোগাটা, এটা কিন্তু ডালে দিয়ে দিব, আর পাতাগুলো ভর্তা করব। লাউ পাতার ভর্তা খেতে আমার খুব ভালো লাগে। আর দেখো ডোকাগুলো কত সুন্দর মোটা মোটা আছে, এটা রেখে দিলে কিন্তু আর খেতে ভালো লাগবে না, তাই এটা কিন্তু আজকেই ডাল দিয়ে রান্না করে রাখবো। সকালে যেহেতু রান্না করার চাপ হয়, তাই রাতে কিছুটা সেরে রাখি।
কাটা হয়ে গেছে। তো এবার ভালো করে কয়েকবার জল দিয়ে কিন্তু ধুতে হবে। অনেক লাউ গাছ মাটিতে হয়, তো সেগুলোর মধ্যে প্রচণ্ড পরিমাণ বালি থাকে, তো ভালো করে একটু ধুয়ে নেব। ডোকাগুলো কিন্তু সেদ্ধ হয়ে আসছে আর ডালও সেদ্ধ হয়ে গেছে। এবারে একটু হলুদ আমি দিয়ে দেব। আর ডালটাও বেশ সুন্দর সেদ্ধ হয়েছে। আর আমি কিন্তু পাতাগুলো লাস্টে দেবো, কারণ পাতা আর ডোকা একসাথে সেদ্ধ করলে না পাতাগুলো ছিঁড়ে যায়। এইবারে দেব, তাহলে পাতাগুলো একদম সেদ্ধ হয়ে গলে যাবে না। এবারে ডালটা সম্বারা দিয়ে নেব। লাউ ডোকা পাতা দিয়ে আমার কিন্তু ডালটা রান্না হয়ে গেল। চলো বন্ধুরা, দেখা হচ্ছে সকালবেলা। তো সকালে এসে সিজার টিফিন করছি আর একটা নিরামিষ সবজি বানিয়ে নিয়েছি। তো কড়াইতে একটু ঘি দিয়ে দিলাম, আর আজকে ঘি দিয়ে সুজিটাকে ভালো করে ভেজে নেব। কিছু কাজু বাদাম কিশমিশও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো সুজিটা কিন্তু একদম লাল করে ভাজবো, তাহলে খেতে ভালো লাগবে আর এটা মিষ্টি সুজি হবে। একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার কিন্তু চিনিটা দিয়ে দেব।
এবার এটাকে কাটবো।
সুজিটাকে আমি এখানে ঠান্ডা করতে দিয়েছিলাম, এটা পিস পিস করে কেটে দেব। বাচ্চারা তো একটু অন্যরকম করে দিলে ওরা খেতে বেশ আগ্রহ পায়, না হলে একই রকম প্রতিদিন কিন্তু টিফিন খেতেই চায় না।
এবার এটাকে কাটবো। তুমি খাবে এক টুকরা? সেই টেস্টি, খাই দেখো।
একটা একটা করে সুজির সন্দেশগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। তো দুধ দিলে এটা আরও সুস্বাদু হয়। আজকে আমার কাছে দুধ ছিল না, বাসি দুধ দেব না, তার জন্যই দুধ ছাড়াই ঘি দিয়ে বানিয়ে দিয়েছি। আর এই যে ওর বাবা তরমুজ কাটছে, তরমুজটা ওকে টিফিনে দেব।
তো সৃজা স্কুল বাসে উঠে গেল। এবার আমি রান্নাঘরে চলে আসবো, রান্নাঘরে কিছু কাজ সেরে নেব। বেগুন ভেজে নেব আর রুটি করেছি সকালে খাওয়ার জন্য।
কাজ
ওটা এই উনানে বসানোর জন্য ঠিক আছে, কারেন্টে।
হুম, তোমার শুকনো লঙ্কা গুঁড়ো ভালোই হয় আমাদের মনে হয়, তাই না? আসে। হ্যাঁ, মানে হয় তো ঝোলটাই করছে না। এতগুলো মাংস শুকনো মাংস মেটে ফেটে খায় না কেন মাংসটা?
না, ওগুলো বললো ওগুলো দিবি না, ওগুলো দিলে আঁশটা গন্ধ করবে দেখবি।
হুম,
কালকে মাংসে কিন্তু কোনো গন্ধ ছিল না,
কোনো গন্ধ নেই মাংস।
আর ই মশলা রান্না করা হয়নি তাও। দুপুরে রান্না হবে চিকেন। তো ফ্রিজে ওর বাবা চিকেন এনে রেখে দিয়ে গেছিলো সকালেই, তো এগুলো করে কে এখন ভালো করে ধুয়ে বেছে নেব। ভালো করে ধোয়া হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে মশলাগুলো অ্যাড করে ম্যারিনেট করে রাখবো। ঘরে দই বা লেবু যদি কিছু না থাকে, মাংসকে নরম সুস্বাদু করার জন্য কিছুক্ষণ ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিলে কিন্তু অনেক মানে নরম এবং সুস্বাদু হয়। তো এখানে পেঁয়াজ আর রসুন বাটা আছে।
তো পেঁয়াজ আর রসুন বাটা মোটামুটি দু চামচের মতো দেবো, বেশি লাগবে না, মাংস খুব অল্প। এখানে আছে জিরা, আদা আর লঙ্কা বাটা, তো এটাও দু চামচ দিয়ে দেব। মাংসগুলো আমার ম্যারিনেট করা হয়ে গেছে, এবার ফ্রিজে রেখে দেব। আর ভিডিওটাও এখানে আমি শেষ করে দেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটি ভিডিওতে।